শ্রমিক এবং কৃষক এই দুটিকে আলাদা করা যায় না। আর আমাদের ভারতবর্ষতে বটেই, ভারতবর্ষ প্রধানত কৃষি প্রধান দেশ, সেখান থেকে উঠে এসেছে শ্রমিকরা। আর আমাদের ত্রিপুরায় তো সংগঠিত শ্রমিক শ্রেণী, বড় কারখানা ইত্যাদি কম। আমাদের চা বাগান বাদে বাকি সবটাই গ্রাম ভিত্তিক বিষয় এবং সেখান থেকেই যে ক্ষেত্রেই কাজ করতে আসুক না শ্রমিকরা কিন্তু তা আছে। তাই এই জায়গাতে শ্রমিক এবং কৃষকের যে আরো স্বনির্ভর ঐক্য, সংহতি, চেতনা, এই দুটিকে একত্রিত করতে হবে। আমরা প্রত্যক্ষ করেছি, যেটা একটু আগে বলে গেলেন যে আমরা পৃথিবীর ইতিহাসে বৃহত্তম কৃষক আন্দোলন যেটা হয়ে গেল, মোদিকে মাথা নোয়াতে বাধ্য করেছে কৃষকরা, কিন্তু তার পাশে ছিল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর যে ঐক্যবদ্ধ সমর্থন, এবং এই শক্তিই চারশো পারকে দুশো চল্লিশে নামিয়ে আনতে পেরেছিল, কিন্তু তার নীতি পরিবর্তন হয়নি। এখন আমরা যেটা দেখছি গোটা দেশে, যে মানুষ সর্বত্র মোদির বিরুদ্ধেই কথা বলছে, বিজেপির বিরুদ্ধেই কথা বলছে, সেই জায়গায় তাকে আশ্রয় নিতে হচ্ছে চুরি চামারির, এটা আজকে প্রমাণিত। কিন্তু আমাদের রাজ্যের মধ্যে আমরা বলবো একটা নতুন পরিমণ্ডল তৈরি হয়েছে, যেটা কালকে জমায়েতের মধ্য দিয়ে দেখিয়েছেন। হ্যাঁ, সিআইটিইউর জমায়েত সমস্ত অংশের মানুষই কিন্তু এই জমায়েতে সামিল হয়েছেন। বাধা হবে এইটা জেনেই মানুষ ঘর থেকে বেরিয়েছে, কিন্তু যারা বেরিয়েছে তারা সবাই এসেছে। আমি অনেককে জিজ্ঞেস করেছি, আমি কালকেই ফিরেছি, পশ্চিমবাংলা কৃষক সভা সম্মেলন ছিলাম, সেখানে ছিলাম, সেখানেও দেখে এসেছি নতুন চেতনা কৃষকদের মধ্যে, নতুন শক্তি পশ্চিমবাংলাতে তারা তৈরি হচ্ছে। আমি যে কথাটা বলবো যে শ্রমিক এবং কৃষকের ঐক্যটা উপরে হলে হবে না, শ্রমিক এবং কৃষকের এই ঐক্যটাকে একেবারে আমাদের প্রত্যেকটা স্তরে সেই জায়গাতে আরো বেশি কিভাবে শক্তিশালী করা যায় আমাদের কাজ করতে হবে।
এবার আমরা কৃষক সভার ক্ষেত্রে যেটা বলবো, শুরু করেছিলাম গত বছর থেকে, গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা কিভাবে সভ্য সংগ্রহ করব, তাতে কিছু সাড়া আমরা পেয়েছিলাম। এবছর আমাদের সভ্য সংগ্রহ শুরু হয়েছে। আমরা এখানে বলেছিলাম যে নেতৃত্ব শুধু বক্তৃতা করার জন্য না, নেতৃত্ব সরাসরি গ্রামে যেতে হবে, মাঠে যেতে হবে, গিয়ে তার সঙ্গে কথা বলতে হবে, তার অভাব অভিযোগ জানতে হবে। আমরা বলছি আমাদের সর্বোচ্চ নেতৃত্ব থেকে রাজ্যের জেলা পর্যায়ের সমস্ত নেতারা কে কয়দিন এই মেম্বারশিপ সংগ্রহে অংশগ্রহণ করলো, এইটা রেকর্ড করে পাঠাতে হবে। প্রতিক্রিয়া কি মানুষের, সমস্যা কি, এটা আলাদা নোট করে তৈরি করতে হবে। সেখান থেকে দাবি সনদ আমাদের তৈরি হবে। এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আমাদের এসছে, আমরা প্রায় সর্বস্তরের নেতৃত্ব নেমেছে এবং মানুষকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনার যে ছবিটা আমরা তুললাম, একটা ছবি আমরা দিতে চাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা এরকম, দেন দেন, আর এক এক করে লাভ নেই। আপনারা অনেকেই যারা ফলো করেন আমাদের দেখছেন এটা। তাহলে এই যে একটা সাড়া আমরা পাচ্ছি, ব্যাপক বলবো না এখনো, একটা সাড়া আজকে রাজ্যের প্রতিটি গ্রামে আমরা পেয়েছি। আমাদের প্রাথমিক সম্মেলনগুলো, আঞ্চলিক স্তরের সম্মেলনগুলিতে যে দারুণ একটা উৎসাহ তৈরি হয়েছে, যেটা আপনাদের রিপোর্টে কয়েকজন প্রতিনিধি বলতে শুরু করেছে। শ্রমিকদের বিষয়টা একটু কঠিন, কারণ ডাইরেক্টলি তারা প্রত্যক্ষভাবে কাজের সঙ্গে যুক্ত, কাজটা বন্ধ করলে তার সংসার চলবে না। কৃষকরাও কিন্তু আমরা যে আঘাত কৃষকদের উপর এসছে, শুধু দৈহিক না, আমরা হিসাব করেছি প্রায় দশ হাজার কৃষকের ফসল এই গত সাত আট বছরে নষ্ট করেছে। পুরা জমি ক্ষেত কেটে দিয়েছে, পুকুরে মাছ দিয়ে বিষ দিয়ে মাছ সমস্ত নষ্ট করে দিয়েছে, রাবার গাছ কেটে দিয়েছে, কিন্তু মাথা কেউ নত করছে না। তাহলে এই চেতনাকে নিয়ে আমরা বলবো যে আমাদের রাজ্যটা ছোট, কিন্তু আমরা পরস্পর পরস্পরকে জানি। তাই এই শ্রমিক এবং কৃষকের যে একতাটা, সেটা সংগ্রামে আছে, আমরা করি, কিন্তু এটা একেবারে নিচের স্তর পর্যন্ত, গ্রাম স্তর পর্যন্ত, শহরের প্রতিটি ওয়ার্ড পর্যন্ত যাতে আমরা নিয়ে যেতে পারি, আসুন সেভাবে আমরা কাজ করবো করবো। এই কথাগুলো বলে আপনাদের সম্মেলন সফল হবে এবং এরপরে আরো দৃঢ়ভাবে শ্রমিকদের আরো বেশি করে সংগঠিত করার জন্য আমি আমাদের সম্প্রসারণের তালিকাটা আপনাদের দেখলাম যে কম বেশি আছে কিন্তু বাড়ছে।
তাহলে এই প্রত্যেকটা শ্রমিকের কাছে পৌঁছানো যায়, তাতে যদি আমাদের সহযোগিতার প্রয়োজন হয় গ্রাম বিভিন্ন পর্যায়ে, সেই সহযোগিতা আমরা নিশ্চয়ই করব। এইভাবে আমাদের ঐক্যটা তৈরি হোক এবং ত্রিপুরা আমরা ঘুরে দাঁড়াবোই, এই চেতনা কিন্তু আজকে সর্বত্র আলোচিত হচ্ছে। যারা বিজেপিকে ভোট দিয়েছিল তারাও আসছে। একটু আগে মেয়েকে এখানে ফোন করলো যে কালকে তো বিজেপির অফিসে বসার লোক দুইজন, তারা বলছে বিজেপি যে আর আসবে না ত্রিপুরায়, এটা ঠিক হয়ে গেছে। আজকে কত লোক আগরতলায় হইল, আমাকে এখানে ফোন করে বলেছে। বলে এই যে একটা মানুষের মধ্যে জাগরণ তৈরি হয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এই একতা তৈরি করতে হবে আমাদের আরো সুদৃঢ়ভাবে এবং এই পরিবর্তন আনতে হবে। এই চেতনা নিয়েই আপনারা এখান থেকে যাবেন। এই কয়টি কথা বলে আবারও আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি কথা বলছি। আমি আপনার প্রতিনিধিদের আরো আলোচনা শোনার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের একজন কমরেড খুব ক্রিটিক্যাল অবস্থাতে হসপিটালে আছে, আমাকে তাকে একটু দেখার জন্য যেতে হবে, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক মৈত্রী সুদৃঢ় হোক, জিন্দাবাদ।